Hello my lovely friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ দিচ্ছি রেগুলার। তো ব্লগটা আসলে হঠাৎ করেই শুরু করলাম। এখন হচ্ছে ফ্রাইডে, আছর আজান চলতেছে, মানে চারটা, তো চারটা প্লাস আর কি। তো হঠাৎ করেই মাথায় আসলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের সাথে একটু গল্প করি, একটু আড্ডা দিই। বিকালটা অনেক দিন পর আমি মনে হয় বিকেলবেলায় এরকম একটু বসতে পেরেছি, অনেক দিন পর। কারণ শুক্রবারে আসলে আমার ইভেন্ট থাকে, আমি বাসায় থাকতে পারি না। এই সপ্তাহে আমার ইভেন্ট নেই, যার কারণে আমি একটু বাসায় আছি। আর কাজ বাজ সেরে এখন মাত্র বসলাম। আরও আগে কাজ সেরে সারা হয়ে যেত, বাসায় গেস্ট আসবে দেখে একটু বাড়তি রান্না বান্না করাতে দেরি হয়ে গেল। তো গোসল করে নামাজ পড়ে বিছনার উপরে বসলাম। বসার পরেই হচ্ছে আমার মেয়েকে মাথা চুলকাচ্ছে, ছেলেকে বললাম একটু মাথাটা বিলি করে দাও, আর হচ্ছে একটু পাকা তুল চুলগুলো তুলে দাও, বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে। তো যাই হোক, আসলে চুল পাকা বয়স লাগে না, তারপরও বয়স হয়েছে, এটা তো বাস্তব, তাই না? কম হোক বেশি হোক, বয়স তো হচ্ছে। তো এখন হচ্ছে কি, ছেলেকে বললাম, ছেলে হচ্ছে বিলি দিয়ে বলতেছে চলে যাব ওর নানার সাথে, ও দোকানে চলে গেছে, ওর নানা হচ্ছে দোকানে যাবে, তোমরা তো জানোই দোকান আছে। তো ও হচ্ছে দোকানে যাবে দেখে ক্যান ঘ্যান করতেছে, পরে ওর নানা ওর সাথে করে নিয়ে গেল। পরে মেয়েকে বললাম এখানে শুয়ে যে আমার একটু মাথায় বিলি দে, ও বলতেছে তুমি উপর হয়ে এসো তাহলে আমি বিলি দিয়ে বের করে দেবো। এখন আমাকে বলতেছে যে এইভাবে তো দেখা যায় না। পরে চিন্তা করলাম মাথাটাও চুলকাইতেছে, আলসামি করে লাভ নাই, একটু বসি, একটু মাথার চুলগুলো বেছে দেখ, আজকে যত আছে পাকা চুল সব ওর উঠাই দেবো একদম। আর উঠাইয়া তোমাদের দেখাবো যে কি পরিমাণ চুল পাকছে। আর একটা দেখা যাবে না, যাবে যাবে।
দেখা যাবে না ক্যামেরাতে।
আর আরেকটা জিনিস হচ্ছে কি, চুল পাকার আরেকটা কারণ আছে, যারা মাথায় নব মাথা প্রচন্ড গরম, মাথা মানে ফেটে যায়, ওদেরও চুল পাকার একটা কারণ। আরেকটা জিনিস যেটা আমি অনেকের কাছে শুনেছি বা পার্লার থেকেও বলেছে যে নবরত্ন তেল যেটা, ওটা নিলে নাকি চুল পাকে। আর এটা তো আল্লাহ আমাকে একদম বেঁধেই দিছে। আর আমার আসলে যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখনই মাথায় হচ্ছে চার পাঁচটা চুল পাকা ছিল, তখন থেকে আমি দেখছি। তারপরে আমার মামা একদিন গল্প করতেছিল, বলতেছিল যে ছোটবেলা থেকে মাথায় চুল পাকা চার পাঁচটা। তো যাই হোক, এরপর হচ্ছে ওগুলো উঠালে আবার ওরকমই হইতো, পরে আর উঠাতাম না, ওগুলো চুলকাতো না। কিন্তু কিন্তু এখন যেগুলো হয় না এগুলো প্রচুর চুলকায়, মনে হয় উকুন হয়েছে, কিন্তু উকুন মারা চিরুনিতে চুলকাইলো মানে করো যে বের হয় না, যে বলার সাথে সাথে চুলকা চুলকি শুরু হয়ে গেছে। পরে
চুলকা চুলকির হায়াত আছে।
হ্যাঁ তারপরে পরে যাই হোক, তো এখন হচ্ছে কি তোমার এই এই জায়গা দিয়ে এত চুলকায়, মাঝখানে ছেলেটা উঠাই দিত, পরে হচ্ছে ছেলেটা হচ্ছে এখন অলস হয়ে গেছে, খালি ফাঁকিবাজ, মানে কি বলবো। আর বাসায়ও থাকি না তো, যতটুকু পাই আসলে ওদেরই সময় দিতে পারি না। একসাথে শুয়ে বসে থাকলে হয়। আগে তোমরা দেখতা যে বল্টুর মা চ্যানেলে অনেক ব্লগ টলগ দিতাম, এখন তো আসলে নি বা রিমিস ব্লগই দেই না, তো ওটাতে কি দিব। তো ইনশাল্লাহ চেষ্টা করব, রোজার মাসে একটু কাজ কম আছে, তোমাদের ব্লগটা আবার রানিং করতে। আসলে ব্লগ দিব কি বলো, তোমরা তো আসলে আমাকে সাপোর্ট করো না, মনের দুঃখে আসলে ব্লগ দেওয়া বন্ধ। তোমরা যদি সাপোর্ট করতে না, শত ব্যস্ততার মাঝেও তোমাদের জন্য একটু হলো মানে চেষ্টা করতাম কিছু দিতে। তো তোমাদের জন্য আরো সুখবর আছে, সেগুলো একটু পর বলবো। আর আমি সবচেয়ে বড় কথা কি জানো, মানে আমি কিন্তু অনেক দিন পর এরকম একটা রেগুলার ব্লগ করতেছি। আর আমি কিন্তু এই বাসায় আসার পরে কোনো এরকম বাসার ভিতর এরকম কোনো ব্লগও করিনি বা শর্ট ভিডিও করতে পারিনি। এর ভিতর দুইটা না তিনটা শর্ট ভিডিও দিয়েছি, আর কি দিব বলো, বাসাটা এত ছোট দাপাদাপি করা যায় না, তাই ব্লগ দেওয়ার কথা চিন্তাও আসে না। হ্যাঁ ব্লগ করা যায়, আসলে হচ্ছে কি ওই যে শর্ট ভিডিও টিডিও আর করা হয় না। মানে কোথায় দাঁড়াবো, দাঁড়ানোর আসলে একজন হাঁটলে আর একজন হাঁটা যায় না, এরকম একটা অবস্থায়। দেখো দেখো তোমরা বুঝতে পারবা যে আসলে কত এই যে খালি গলি। তো এই সব জায়গা দেখে আর হচ্ছে শর্ট ভিডিও তৈরি করা যায়। আর তাছাড়া এই একটা কারণ, আর একটা কারণ হচ্ছে সময়ও পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ তো ভকর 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 করতেই থাকলাম, ভকর ভকর করা শেষ। তো এখন তোমাদের হচ্ছে শেষ পর্যন্ত যেটা দেখাচ্ছি তোমরা দেখো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটা এতক্ষণ আমার ভকর ভকর শুনেছো বা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা আমার পাশে থেকে সাপোর্ট করো। আর মেয়েকে হচ্ছে দিয়ে চুল মানে বাঁচাচ্ছি, আর বেছে বেছে দেখো কতগুলো হয়েছে। এই দেখো, তোমরা কি বুঝতে পারবা কিনা জানি না, একদম ক্লোজ করে দেখাই।
অসম্ভব দেখানো।
এই যে এই যে এই যে দেখা যায় দেখা যায়, এই যে দেখো দেখো, আমার ওই যে মোবাইলের ছায়া পড়ে, আবার এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এগুলা কিন্তু এই যে এগুলা সাদা সাদা এতগুলা চুল পাকছে, দেখতে পাচ্ছ? মানে আরো উঠাচ্ছে, প্রচুর পাকছে। আর চুল পাকা উঠাইলে না আরো হচ্ছে মানে চুল পাকা বেড়ে যায়। ও যেটা বলতেছিলাম পরে তখন হচ্ছে পার্লার থেকে বললো কি যে নবরত্ন তেল দিলে পরে হচ্ছে চুল পাকে।
তাহলে উঠাও কেন?
আর নবরত্ন তেল তো আসলে তোমাদের কি বলবো, এটা তো আসলে আমার সঙ্গী অনেক বছর আগে থেকে। মোট কথা হচ্ছে আগেও নিতাম টুকটাক, কিন্তু ছেলে মানে আমি প্রেগনেন্ট হওয়ার পরে মানে ছেলে যখন হলো মানে সেই অসুস্থ অবস্থা থেকে মাথায় নবরত্ন তেল এত নেই এত নেই আর এখন পর্যন্ত। তো এরপরে তো মাথায় সেট হয়ে গেছে, তার মানে নবরত্ন তেলের গুণ এগুলো, এটাই বলবো। তো যাই হোক, অনেকক্ষণ অনেক কথা বললাম। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। অনেকদিন তোমাদের সাথে পরে আড্ডা দিতে আসলাম, উল্টাপাল্টা পাগলা ছাগলা আড্ডা মারলাম। আর সবচেয়ে বড় কথা কি, চুল সব পেকে গেছে, তাই দেখানোর জন্যই আসলাম। দেখি এখানে আছে নাকি, দেখা তো, দেখা যাবে, যে দেখা যায় দেখা যায়, এই দেখো, এই যে এই যে এই যে হ্যাঁ সাদা একটা দেখা যায়, দেখতে পাচ্ছ?
দেখা যায় না। এই যে এইটারে উঠানোর ব্যবস্থা করতেছে এতক্ষণ ধরে।
আচ্ছা ও এটা উঠান, উঠাইতে উঠাইতে তোমাদের কাছ থেকে বিদায় নেবো। উঠা তো কেমন পারিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠে দেখাই দে সবাইকে। হ্যাঁ পারদর্শী হয়ে গেছে, হ্যাঁ এই যে উঠাইছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থেকো, টাটা।